So hey guys, I am crazy.
I am also crazy. এখন আমরা যাচ্ছি মহিষাদল,
কারণ মহিষাদল যাচ্ছে রথের মেলা,
আর রথের মেলা মহিষাদলে অনেক ফেমাস কিন্তু স্ট্রিট ফুড আছে। তো আজকে আমরা ট্রাই করবো।
কিছু মহিষাদলের famous street food.
12টা বাজে, একটু পরে মেলা শুরু। যেটা তোমরা অনেকে জানো আজ রথের মেলা চলছে, এক মাস চলবে রথের মেলা। তো মেলা তো যাচ্ছ, যার জন্য স্ট্রিট ফুড বলে দেবো, যেখানে কম টাকায় খুব ভালো খাবার পাওয়া যায় কিন্তু। Welcome to Mahishadal রথের মেলা।
Welcome to Mahishadal.
এখন আমরা মহিষাদলের ট্রেন থেকে নেমে গেছি। এবার আমরা যাব কিছু স্ট্রিট ফুড ট্রাই করতে। আমরা প্রথমে হয়তো ঘুগনি মুড়ি খাবো ঘুগনি বলতে গিয়ে, তারপর মোমো আছে, অনেক কিছু ট্রাই করবো।
তারপরে আইসক্রিম তো আছেই আমার, হয়নি আমি খাবো।
আইসক্রিম কোনদিন স্ট্রিট ফুড হয় না। তো এখন চলো যাই, চলো।
আমরা এখন এসে গেছি মহিষাদলের রথের দিন সেই ফেমাস ঘুগনি গলিতে,
হ্যাঁ দেখো এখন আমরা কিন্তু ঘুগনি গলি দেখতে পাচ্ছ, এখানে পুরো গলিতে ঘুগনিতে আমরা আগেও ট্রাই করেছি, আর এটা কিন্তু মানে প্রচুর ভাইরাল।
প্রচুর ফেমাস,
চলো আগেও ট্রাই করেছিলাম, আজকেও ট্রাই করবো ঘুগনি মুড়ি।
আজকেও ট্রাই করবো
আর আজকে আমরা ভাত খাইনি, খাবো।
ঘুগনি মুড়ি,
আর পুরো মহিষাদলের যত ভাইরাল সব কি আছে
মোমো, যত স্ট্রিট ফুড আছে তা সব ট্রাই করবো।
স্ট্রিট ফুড আছে, সেগুলো আজকে ট্রাই করবো। চলো আগে প্রথমে ট্রাই করে আজকে সেই ঘুগনি গলির ঘুগনি মুড়ি।
এখন আমরা নিয়েছি ঘুগনি মুড়ি হাফ প্লেট, যেটার দাম পড়লো 16 টাকা, আর ফুল প্লেট নিলে পড়বে 26 টাকা। আর সাথে নিয়েছি এটা চপ, দাম পড়েছে 7 টাকা, তার সাথে ডিম ভাজা, যেটার দাম পড়বে 12 টাকা।
এখন আমরা ঘুগনি গলি যেতে এসেছিলাম, ঘুগনি মুড়িতে ঘুগনি মুড়ি খাওয়া কমপ্লিট।
আগেবার হয়েছে তাই করেছিলাম ঘুগনি মুড়ি, আজকেও খেলাম, টেস্টটা হতে তো দারুণ লাগেছে।
যেমন আমরা আগেও খেয়েছিলাম, টেস্ট ভালো ছিল, আজকেও ভালো আছে। আজ কিন্তু মানে বৃষ্টি ওয়েদার। আর বলছি যে হ্যাঁ, কে কে ঘুগনি গলিতে ট্রাই করে গিয়েছো, খাবারটা খেয়ে গিয়েছো।
বৃষ্টি পড়ছে অলরেডি, অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর এবার আমরা হয়তো যাবো রাজকলেজের দিকে, ওখানে একটা ভাইরাল মোমো আছে 20 টাকায় 4 পিস, তাই তো? ওই মোমোটা ট্রাই করবো, চলো যাই।
হ্যাঁ,
এখন আমরা ট্রাই করবো সেই ভাইরাল মোমো যেটা 20 টাকায় 4টা মোমোটা। সেই আলপিনো ক্রস করে এলেই যে রাস্তাটা চলে গেছে রাজকলেজের দিকে, এখন এখানে বসেছে কিছু হয়তো মেলার জন্য হয়তো।
আমরা ট্রাই করছি সেই ফেমাস 20 টাকার 4টা মোমো। টেস্ট কেমন আছে?
গরম গরম গরম। তোমরা কে কে এই দোকানটা ট্রাই করছো কমেন্ট করে জানাও। আমরা কিন্তু আর বেশি স্ট্রিট ফুড জানি না, মহিষাদলে যারা ভিডিও দেখো তারা জানাবে যে আরও কোথায় ফেমাস ফেমাস স্ট্রিট ফুড আছে। ঠিক আছে, ভালো লাগছে। বৃষ্টি পুরো ভিজে যাচ্ছি, যেহেতু বৃষ্টি হচ্ছে। আর এখন আছে সেই যেখানটায় পুরো সাইডে করে পাম গাছ আছে, সেখানে স্ট্রিট ফুড মানে একটা ট্রাই করবো আমরা, যেটা হচ্ছে তোমার পাপড়ি চাট। 40 টাকা নেয়, বাট এখানে 25 টাকা করে। সে অফার দেখবো, যাই হোক বাই ওয়ান গেট ওয়ান হয়তো। 25 টাকায় পাপড়ি চাট দিচ্ছে, একটা পাপড়ি চাট খাই, এটা একটা স্ট্রিট ফুড যেহেতু, তাই জন্য ট্রাই করবো। এখন সে এখানে আছে, এখানে সে পরপর সাইজের করে পাম গাছ আছে, সেখানটায় এসেছি। এখানে সুজয়ের কি ফেভারিট নাকি পাপড়ি চাট, আর 25 টাকা যা দেখছে ওর চোখ চলে এসেছে 25 টাকা করে।
আর ফেভারিট যখন তুই দিবি তোর কাছ থেকে।
লেকা লেকা এ বাবা, আমরা নিয়ে নিয়েছি, ছজন আছি তাই তিনজন নিয়েছি, তিনজন তিন প্লেট নিয়েছি। তো এখন বৃষ্টি পড়ছে আর ট্রাই করছি পাপড়ি চাট। ওর পছন্দ নয় বলে অতটা, এটা একটুখানি খেয়ে নিত। ওর পাপড়ি চাট অ্যাকচুয়ালি ভালো লাগেনি, বাট আমার ভালো লাগে।
বলেছে মানে নিজেই বলতে।
কি হলো আজকে মন খারাপ কেন? এই তো রথের মেলা ঘুরিয়ে আনলাম, এত স্ট্রিট ফুড খালাম, তাও মন খারাপ।
যতই খাই বাইরে, একটু এই বর্ষাকালে পিৎজা একটু বার্গার না হলে কি চলে?
তার জন্য চিন্তা করছো? তমলুকে প্রথমবার এসে গেছে একটা ক্লাউড কিচেন, যেখানে পিৎজা বার্গার সমস্ত খাবার কম দামে পাওয়া যাবে। আরে আমাদের তমলুকে প্রথমবার এসেছে ক্লাউড কিচেন। ক্লাউড কিচেনটার নাম ফ্লেভার ফিউশন, যেখানে তুমি 149 টাকায় বার্গার পাবে দুটো।
তাহলে আমি অর্ডারটা দেবো কিভাবে?
মোবাইলে টুইং অ্যাপ আছে তো?
হ্যাঁ,
টুইং অ্যাপে যাবে,
টুইং অ্যাপে গিয়ে সার্চ করো ফ্লেভার ফিউশন, প্রথমের দিকেই চলে আসবে। ওখানে গিয়ে পিৎজা বার্গার তোমার যেটা পছন্দ অ্যাড করে অর্ডার দাও। কিছুক্ষণের মধ্যেই টুইংয়ের ডেলিভারি ম্যান এসে তোমাকে খাবারটা দিয়ে দিবে। খাবারটা যথেষ্ট গরম ছিল, প্যাকেজিংটাও সত্যিই খুব ভালো ছিল। তার সাথে oregano, chilli flakes, tomato ketchup সবই পাঠিয়েছিল।
ভাবছো কি তোমরা যদি আমাদের মতো খাবার অর্ডার দিতে চাও ফ্লেভার ফিউশনে, তাহলে ডাউনলোড করো টুইং অ্যাপ।
সত্যি কথা বলতে আমরা যতবার মহিষাদল গিয়েছি প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি। মহিষাদলের ফুল ব্লগটাও রিসেন্ট আসবে হয়তো মধুপ্রীতি পেজটাতে।
ওখানে বাড়ি।
ওই দিন কে কে রথ দেখতে এসেছিলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
ও মুসলমাসি, তোমরা কমেন্ট করো যে আর কোথায় কোথায় স্ট্রিট ফুড আছে, তাহলে এর পরের বারে এসে আমরাও ট্রাই করে যাবো।
হ্যাঁ, তো তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাও যে এখানকার স্ট্রিট ফুডগুলো সত্যি খুব ভালো বা কোথায় খাওয়ার দোকানগুলো ভালো, তাহলে কিন্তু আমরা সে আরেকবার ট্রাই করে যাবো। চলো আজকের মতো ভাই স্ট্রিট ফুডের ভিডিওটা এন্ডিং হচ্ছে, প্রচুর হাঁপিয়ে গেছে।